আমি আপনার বড় জানেন তা বয়সে ভাই দেন ভাই কয়টা লাগবে নেবেন না মুরগি কেন কি খাবে খান আমি গরুর গোস খাই গরুর গোস খান তাহলে গরুর গোস দুই টাকা কে দিতে বিক্রি করতেছে আরে এদিকে আসেন আরে চাষি শোনেন আপনি ধান একটা মুরগি দেন। হ্যাঁ? আরে বড় দেখে দেন, সবার বড়টা দেন। ছোটটা দেবেন কেন? ও সসি! আপনি আমার কথা বিশ্বাস না করলে ওই দোকানে যায় আমারা দেখাই বলে ওই মা আমার এক কেজি গোয় দিতে বলিছে। জানো ওই দোকানে জানো যে ওই দোকানে। জান দেখি দেই কিনা। ওই দোকানদাররা যাই বলবেন আমারে দেখাবেন যে ওই একটা ওই মেয়েটা আমার এক কেজি গরুর বই দিতে বলিসে ওই যে ওই দোকানে যান যাই বলেন যান আপনি যান যে আমারে দেখান দে দেয় কি না হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন শাশী এই আপনি খাই নেন বাড়িতে ক্লিন করে মুরগিটা দিয়ে দেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি যা পাগল না এটা কি প্রমাণ হয়েছে হ্যাঁ প্রথম তো পাগল ভাবিলেন না রাস্তার পাগল ভাবিলেন নাকি ঘরের পাগল ভাবিলেন কোনটা ঘরের পাগল এখন এখন কি প্রমাণ হয়েছে আমি পাগল না হ্যাঁ গো দেছে আমার নাম আপনি আমাকে কাছে নেন হ্যাঁ তা আমার নাম বলে গিয়েছিল আমার শ্রেণীটা হার দিয়ে না হ্যাঁ আচ্ছা দেখি চাচি আপনার বাসায় আমার দাওয়াত হ্যাঁ সুন্দর দেন কখন আসবো খাইতে বলেন কখন খাইতে আসবো গোস কেনলেন এখন খাওয়াবেন না দুই টাকা দেন দোকানদার দেন

আচ্ছা আর একদিন দেখা হবে আবার হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা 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 থাকেন তাই আসি আসসালামু আলাইকুম